শুভ সকাল বন্ধুরা, এনপিআর ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো সবাই কমেন্ট করে জানাবে। আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে ঠাকুরের কৃপায় আমরা অনেকটাই ভালো আছি। তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আমার এই নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই, অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক বন্ধুরা, সকালে তো চা মুড়ি খেয়ে নিয়েছি। তো এখন বাজে নটা মতো, এদিকে কিন্তু আমি স্নানও করে নিয়েছি। তো এখন ভাত বসিয়ে দিব, আর মা বাবা যাবে পাট ধুতে, তো আজকে আমি রান্না করব। আর এই যে দেখো এদিকে কিন্তু খুবই রোদ উঠে গেছে আর গরমও খুব পড়ে গেছে। তো চলো বেশি কথা না বলে রান্না বসিয়ে দেই, পরে তোমাদের সঙ্গে দেখা হবে।
তো এই যে বন্ধুরা দেখো, আমি কিন্তু এইদিকে মুসুর ডাল বসিয়ে দিয়েছি। তো এখন ডালটা সিদ্ধ হবে। তো এখন আমি এইদিকে কিন্তু আলু কেটে নেব। তো এই যে দেখো আলুগুলো কিন্তু আমি কেটে নিয়েছি, বেশ মোটা মোটা করে কেটে নিয়েছি। মোটা মোটা করে ভাজা খেতে না খুবই ভালো লাগে। আর এই যে দেখো মাছগুলো ভেজে নেব।
Two thousand years later.
আমার রান্না কিন্তু হয়ে গেছে। তো এই যে দেখে নাও কি কি রান্না করলাম। মুসুর ডাল করেছি আর আলু ভাজা করেছি, আর ছিল মাছ ভাজা। তো আজকে তোমাদের সঙ্গে রান্না বান্না কিছু শেয়ার করতে পারলাম না। তো মা বাবা তো পাট ধুতে গেছে, তো বাবুকে নিয়ে আমি এদিকে একা একা রান্না করছিলাম, তো সে কারণে কিন্তু আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। আর এখানে দেখো ভাত নিয়ে নিয়েছি, বাবুকে খাওয়াবো। চলো খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে দেখা হবে।
A few moments later.
খাওয়া দাওয়া অনেকক্ষণ হলো করে নিয়েছি। তো এখন বাজে দুটো মতো। তো এই যে দেখো অনেকগুলো কিন্তু চা করে নিচ্ছি। তো কেন এতগুলো চা করছি, কে এসছে না এসছে সব কিছুই তোমরা দেখতে পাবে। আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো ভিডিওটা কেউ স্কিপ করো না। তো আমাদের জমি মাপতে আমিন এসছে, তো সে কারণেই কিন্তু আমি এইদিকে চাগুলো করে নিচ্ছি। কি বলতো, অনেক লোকজন হয়েছে, তো সে কারণেই কিন্তু এতগুলো চা করছি। তো এই যে দেখো মা বাবা কিন্তু পাট পাট ধুয়ে চলে এসেছে, যেহেতু আমিন এসেছে বাড়িতে। তো এই যে দেখো মা কিন্তু এইদিকে চাগুলো ঢেলে নিচ্ছে। তো আমি চা করে দিয়েছি, মা এদিকে ঢেলে নিচ্ছে। মা বলছে যে তুই তুই পারবি না, দে আমি ঢেলে নিই। তো এই যে দেখো এখানে কিন্তু সবাই বসে আছে। তো আমি জমি মেপে কিন্তু চলে গেছে। তো এই যে এখন চা খেয়ে নিচ্ছে সবাই। তারপর এই যে দেখো বন্ধুরা, আমি একটু নদীর পাড়ে এখানে বসে আছি। তো এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, তাই এখানে কিন্তু একটু বসে আছি। আর এই যে দেখো বিকেলবেলা এখানে কিন্তু খরাতে মাছ মারছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি তো প্রত্যেক দিনেই দেখি, আর তোমরাও একটু দেখার সুযোগ পেয়ে গেলে। তো এভাবেই কিন্তু মাছ মারে খরাতে, আর অনেক কিন্তু মাছ হয় নদীতে। তারপর এই যে দেখো ওখানে বসে থেকে এখানে বাড়িতে এসে এই যে দেখো বাবুকে ওর ছোট মামা মানে আমার কাকুর ছেলে, ও কিন্তু এদিকে ওকে গামছাটা এভাবে পরিয়ে দিয়েছিল, আর ও কিন্তু খোলার চেষ্টা করছিল। আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। তো কেমন লাগছিল তোমরা সবাই কমেন্ট করে জানাবে কিন্তু।
A few moments later.
তারপর এই যে দেখো বন্ধুরা, বাবু কিন্তু এইদিকে আম খেয়ে নিচ্ছে সন্ধেবেলা। তো মা আম কেটে দিয়েছে আর বাবু কিন্তু এইদিকে খেয়ে নিচ্ছে। আর আমি বাবুকে বলছি যে বাবা একটা আম দাও না আমাকে, তো ও কিন্তু আমাকে দিচ্ছে না। আর দেখো তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে, ভাবছে যে মা মনে হয় খেয়ে নেবে, তো সে কারণে কিন্তু ও তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওতে এখনও যারা রয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো এভাবেই ভালোবাসা দেবে, এভাবেই সাপোর্ট করবে। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি কোনোদিনও এগোতে পারবো না। আর ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা কিন্তু লাইক করবে। আর তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক করো না। আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। তো এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে ডিম। আমাদের বাড়িতে যে হাঁসগুলো দেখেছো এখানেই কিন্তু বাচ্চা ফোটায়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখবো। ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে পরে একটি ভিডিওতে দেখা হবে। সবাইকে টাটা, সবাইকে গুড নাইট।